আসসালামু আলাইকুম। জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার না হলে কি চলে? তাই তো আজকে একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি জলপাই সেদ্ধ করে নিচ্ছি, একদম নরম করে সেদ্ধ করে নিলাম। তারপর গরম গরম অবস্থাতেই এটাকে সুন্দর করে আমি ভেঙে ভেঙে নিব। তো তারপরে আমি এখানে আখের গুড় নিয়েছি। আমি জলপাই নিয়েছিলাম 2 কেজি এবং আখের গুড় নিয়েছি 1 কেজি। তো এইখানে আমি একটু জাল করে নিচ্ছি, ময়লাটা ছেঁকে নিলাম, কারণ আখের গুড়ে বাজারের এই সমস্ত লিকুইড ইসে গুড়ের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। তো এখানে আমি সরিষার তেল দিলাম, দিয়ে আমি এখানে যেই জলপাইগুলো ছিল আধা ভাঙা সেগুলো দিলাম এবং দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দেওয়ার কারণে এইখানে কিন্তু একটু কাঁচা ভাব গন্ধ আসার সম্ভাবনা, তাই আমি এখানে তেলের ভিতরে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব, তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এইখানে কিন্তু আমি পুরো প্রসেসটাকে খুব সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি, কারণ জলপাইয়ের আচার বানানো বা যে কোনো আচার বানানো কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেটা কিন্তু মানে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা চুলাতেই রাখতে হয় সে, আর অন্যান্য প্রসেসিং তো বাদই দিলাম। তো এই এত দীর্ঘ একটা প্রসেসকে 3 মিনিটে আনাটা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। তো তারপরেও আমি চেষ্টা করেছি যে প্রত্যেকটা কাজ মানে সংক্ষিপ্ত পরিসরে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এইখানে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি, কোনো লিকুইড ভাবটা থাকা যাবে না, একদম আচারটা হতে হবে একটু, আমি চাচ্ছি যে একটু আঠালো আঠালো টাইপের আচার হবে, কারণ এই আচারটাই হচ্ছে যে জলপাইয়ের গলা আচার, মানে একদম গলানো থাকবে এবং মিষ্টির পরিমাণটা কিন্তু বেশি। এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটা আচার। তো এই পর্যায়ে আমি একটু বিট লবণ আর হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভিনেগার। তো এখানে ভিনেগারটা দিয়েছি আমি 3 টেবিল চামচ পরিমাণ হবে। আর এখানে যে পাঁচফোড়নের গুঁড়োটা বাজার থেকে যে সমস্ত পাঁচফোড়নের প্যাকেট পাওয়া যায় সেগুলোই নিয়েছি, ব্র্যান্ডের যে সমস্ত প্রাণের আছে, তারপর অন্যান্য আরও আছে এসিআই। তো আমি প্রাণের যেই ইটা আছে পাঁচফোড়নটা সেটাই নিয়েছি। সেখান থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি এবং সাথে দিয়েছি আমি 4টা শুকনো মরিচ, কারণ আমার আচারটা কিন্তু মিষ্টি আচার, মিষ্টির পরিমাণটাই বেশি থাকবে। তো যাই হোক, এগুলো সবগুলোকে নিয়ে আমি টেলে নিয়েছিলাম যাতে প্রসেসটা একদম সংক্ষিপ্ত হয়, সেজন্য আপনাদের মুখেই বলে দিচ্ছি, ওইটা আর আমি আপনাদের ভিডিওতে দেখালাম না। ওইটা সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই গুঁড়াটা এখানে আমি ইউজ করেছি। এবং খেয়াল রাখতে হবে যেন জলীয় অংশটা একদম কম থাকে। আর আমি ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এটা আমার সংরক্ষণ করতে সুবিধা হবে। তো বেশি দিন যদি আপনারা রেখে খেতে চান সেক্ষেত্রে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। আমি কিন্তু সরিষার তেলের পরিমাণ অত বেশি দেই নাই, তার কারণ হচ্ছে যে আমি মাত্র 2 কেজি জলপাইয়ের আচার বানিয়েছি। আমি জানি যে এই সিজনে আবারও বানাতে হবে, তাই আমি তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি।